আসসালামু আলাইকুম। আপনারা আলট্রাসোনোগ্রাফিতে কোনটা কি ছবি দেখে নিজেরাও বুঝতে পারেন। এখানে পুরো বাচ্চাটির মাথা, শরীর, প্লাসেন্টা যেটাকে আমরা ফুল বলি, পা, কি বাচ্চা সেটা খুব সুন্দর দেখা যাচ্ছে। একটি ভরাট ইউটেরাসের ভিতরে বাচ্চাটা ফুলটা সহ পুরো ভরাট একটি ছবি। এই ভিডিওতে খুব সহজে একটি ছবি দিয়ে দেখিয়ে দিচ্ছি। সাধারণত মাথার ছবি দেয়, পেটের ছবি দেয়, হার্টবিট দেয় এবং পায়ের ছবি দেয়। আর আমি ফুলটা দেখিয়ে দিচ্ছি কি বাবু সেটাও আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে চারটা মেয়ে বাবুর পরে একজনের একটি ছেলে বাবু হবে। দেখুন, এটা হলো পা, ভিয়ের মতো, আগেও বলেছি, দুইটি পায়ের মাঝখানে এটা দেখা যাচ্ছে ছেলে বাবু, একদম স্পষ্ট দেখা যাচ্ছে ছেলে বাবু, দেখুন ক্লিয়ার। আর এখানে গোল মাথা, তারপর এটি শরীর, এটি হলো ফুল, এটি হাত পা, বাচ্চার হাত পা দেখে নিলেন। ধন্যবাদ।